نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع، أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতের সাথে আমরা একটু দরুদ ইব্রাহিমে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসার অধ্যকার আয়োজিত বাৎসরিক মাহফিলে উপস্থিত উলামায়ে কেরাম, মাদ্রাসার তালিব ইলম ভাইয়েরা এবং দিন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসার আজকের বাৎসরিক মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার এবং উপস্থিত হয়ে আমলের নিয়তে দিলের কান লাগিয়ে কিছু দিনই কথাবার্তা আল্লাহ তাআলা আমাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা দিল মন উজাড় করে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসরের পরে অনেক ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তারা প্যান্ডেলের নিচে বসে গিয়েছে দিনের আলোচনা শোনার জন্য এবং উলামায়ে কেরামের জবান থেকে যে সমস্ত দামি দামি কথা বের হবে এগুলো আমলের নিয়তে শোনার জন্য। আল্লাহ তাআলা এবং তার রসুলের প্রেমিক দিন দরদি মুসলমান বেশ অনেক মুসলমান ভাইয়েরা আলহামদুলিল্লাহ প্যান্ডেলের ভিতরে চলে এসেছেন। দিনের কাতারে, ইসলামের কাতারে যারা সামনে থাকতে পারে তারা অত্যন্ত সৌভাগ্যবান। কি বলেন, ঠিক না বেঠিক? قال رسول الله صلى الله عليه وسلم لو يعلمون ما في الصف الأول لاستبقوا। নবীজি বলেন, প্রথম কাতারের মধ্যে, নামাজের মধ্যে প্রথম কাতারে থাকলে কি ফজিলত রয়েছে, পৃথিবীর মানুষ যদি তা জানতো তাহলে মানুষ লটারি দিয়া হইলেও সামনের কাতারে বসার চেষ্টা করত। নামাজের মধ্যে সামনের কাতারে বসার জন্য মানুষ লটারি দিত। সাহাবায়ে কেরাম দিনের প্রত্যেকটা কাজে সামনের কাতারে থেকেছেন। বদরের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে ওমর রসুলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব। রসুল বললেন, তুমি ছোট। তখন তিনি করলেন কি, পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর দাঁড়িয়ে নিজেকে একটু লম্বা করে দেখিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট না, আমি লম্বা, আমাকে নিয়ে যান। সাহাবায়ে কেরাম যেখানে জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, সেই জায়গাগুলোতে যাওয়ার জন্য আমরা দুনিয়ার দিকে যতটুকু দৌড়াই, সাহাবায়ে কেরাম আখিরাতের দিকে ততটুকু দৌড়িয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেছেন ঈমান আনো কাদের মতো? ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মতো ঈমান কেন আনতে হবে সেটার উত্তর আল্লাহ সূরা হুজুরাতের মধ্যে দিয়েছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। মাদ্রাসার মধ্যে পরীক্ষা নেই হুজুররা, স্কুলের মধ্যে পরীক্ষা নেই মাস্টাররা, বিশ্ববিদ্যালয়ের মধ্যে অধ্যাপকরা পরীক্ষা নিয়ে থাকেন। আর আমার আল্লাহ বলেছেন সাহাবায়ে কেরামের পরীক্ষা পৃথিবীর কেউ নেই নাই, বরং সাহাবায়ে কেরামের পরীক্ষা স্বয়ং আমি আল্লাহ তাআলা নিয়েছি। সাহাবায়ে কেরামের পরীক্ষা স্বয়ং আমি আল্লাহ তাআলাই নিয়েছি। এই জন্য সাহাবায়ে কেরাম দিনের প্রত্যেকটা কাতারে সামনে থেকেছেন। সাহাবায়ে কেরামের পর সাহাবায়ে কেরামের ইতিহাস যদি আমরা দেখি, ইতিহাস আমাদেরকে স্মরণ করে দিয়ে যায়, ইতিহাস ডাক দিয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে কত মুসলমান মুরতাদ হয়ে গেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন কিছু মুসলমান মুরতাদ হয়ে গিয়েছে, তখন তিনি বললেন, যারা রসুলের জমানায় মুসলমান ছিল আর এখন মুরতাদ হয়ে গিয়েছে, আমি আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করলাম। আরবের কিছু লোক তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবী হয়ে থাকেন মারা যাইতে পারেন না, নবী মরতে পারেন না, তাই আমরা আর ইসলামে থাকবো না, আমরা আবার মূর্তি পূজা শুরু করলাম, নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন কিছু মানুষ ঈমান ত্যাগ করলো, আর কিছু মানুষ ভাবতে লাগলো যে রসুলের জমানায় আমরা যাকাত দিতাম, যাকাত তো একটা জরিমানার মতো মনে হয় সম্পদের যাকাত দেওয়াটা, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাকাত দিতাম, আবু বকরের যুগে সেই যাকাত আর দিব না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, যারা রসুলের যুগে ঈমান আনে নাই, ঈমান এনেছে, এখন ঈমান ত্যাগ করেছে, আমি আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম। এবং রসুলের যুগে যারা যাকাত দিয়েছে এবং এখন যাকাত দিতে অস্বীকার করে, তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম। এমন কি যদি রসুলের যুগে একটা উট যাকাত দিত, সাথে উটের রশিও যাকাত দিত, এখন যদি বলে আমি উট যাকাত দিব, রশি যাকাত দিব না, রশি দিব না, আমি আবু বকর একটা রশি রসুলের আমলে দিত, আমার আমলে যদি না দেই, রসুলের দিনকে টিকিয়ে রাখার জন্য একটা রশির জন্য আমি আবু বকর জিহাদের জন্য প্রস্তুত আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের যুগে একটু গরম মানুষ ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এসে বলতেছেন, আবু বকর, আমরা তো জানতাম আপনি অনেক নরম হৃদয়ের মানুষ, রসুলের যুগে আপনি কথা বলার আগে চোখ দিয়ে পানি চলে আসতো, অনেক নরম হৃদয়ের মানুষ আপনি, আপনি এত গরম হলেন কিভাবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওমর, তুমি তো আগে কঠিন ছিলা, তুমি নরম হইলা কিভাবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথীরা কেমন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, তার সাথে যারা আছেন, আবু বকর আছে, উমর আছে, উসমান আছে, তাদের বৈশিষ্ট্য কেমন? আল্লাহ তাআলা পরীক্ষা করে আল্লাহ তাআলা পরীক্ষার রেজাল্ট দিয়েছেন। আল্লাহ বলেছেন, পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ এবং রেজাল্ট দিব আমি আল্লাহ। রুহামা আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে কঠোর আর নিজেদের ব্যাপারে নরম, নিজেদের ব্যাপারে দয়াবান। আমি আল্লাহ ফলাফল দিয়ে দিলাম, তারা দুনিয়ার মধ্যে কাফেরদের ব্যাপারে কঠোর, মুমিনদের ব্যাপারে নরম, আর তাদের পরীক্ষার পাশ করার আলামত আমি আল্লাহ দিয়ে দিলাম। তাদের কপালে দেখবা সেজদার ইবাদতের কারণে তাদের কপালের মধ্যে সেজদার দাগ পড়ে গিয়েছে। তাদের কপালের মধ্যে সেজদার দাগ থাকবে, কাফেরদের ব্যাপারে কঠোর থাকবে এবং মুমিনদের ব্যাপারে নরম থাকবে। এটাই ছিল সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরাম কাইসারের প্রাসাদকে তারা বিজয় করেছে। এই জন্য তারা পৃথিবীর পরাশক্তি কিসরার প্রাসাদকে বিজয় করতে পেরেছে। অল্প কয়েকজন সাহাবায়ে কেরাম পুরা পৃথিবীকে শাসন করেছে। মুসলমানদের মুসলমানদের বিষয়ে নরম আর কাফেরদের বিষয়ে গরম থাকার কারণে অল্প কয়েকজন তিনশো তেরো জন সাহাবী হাজার হাজার কাফেরের বিরুদ্ধে লড়াই করে পৃথিবীর মধ্যে তারা পৃথিবীবাসীকে দেখিয়েছে যে ইমানের পাওয়ার থাকলে অল্প সংখ্যক মানুষ থাকলেও কোটি কোটি কাফেরকে পরাজিত করা সম্ভব, ঠিক না বেঠিক? কিন্তু এর উল্টা হয়ে গিয়েছি আজ আমরা, এর সম্পূর্ণ উল্টা হয়ে গিয়েছি। আমরা হয়ে গিয়েছি আরবি ভাষায় বললে রুহামা ও আলাল কুফার আশিদ্দা ও বাইনাহুম। আমরা হয়ে গিয়েছি কেমন? রুহামা ও আলাল কুফার, কাফেরদের ব্যাপারে নরম, কাফেরদের ব্যাপারে অত্যন্ত নরম। মনে করেন আল্লাহর কোরআনের মধ্যে মানব জীবনের সমাধান নেই, রসুলের হাদিসে মানব জীবনের সমাধান নেই, আছে কোথায়? আছে জাতিসংঘের মানবাধিকার কমিশনে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তারা মনে করে কোরআন সমাধান দিতে পারে না, হাদিস সমাধান দিতে পারে না, রসুলের জিন্দেগিতে সমাধান নাই, সাহাবায়ে কেরামের জীবনেতে সমাধান নাই। সমাধান আছে কোথায়? সমাধান আছে আমেরিকার ট্রাম্পের কাছে, সমাধান আছে রাশিয়ার লেনিনের কাছে। আমরা আল্লাহর কসম খেয়ে বলতে পারি, পৃথিবীর মধ্যে এই শান্তির যুগ ছিল খোলাফায়ে রাশিদিনের যুগ, শান্তির যুগ সামনে হবে ইমাম মাহদির যুগ, আর সেই শান্তি আসা সম্ভব হয়েছে কেবল কোরআনের শাসন কায়েমের দ্বারা। আজ কেউ যদি পৃথিবীর মধ্যে যদি শান্তি আনতে হয়, জাতিসংঘের মানবাধিকার কমিশন পৃথিবীবাসীকে গাজার ষাট হাজার লাশ উপহার দিয়েছে, আর আল কোরআনের শাসন ওমর ইবনে আব্দুল আজিজের মতো শাসন উপহার দিবে, ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজিরিন, এই একটাই মাত্র গুণ সাহাবায়ে কেরামের গুণ। আল্লাহ বলেছেন, আমি পরীক্ষা সাহাবায়ে কেরামের নিয়েছি, আমি পরীক্ষার ফলাফল ঘোষণা করেছি, তারা হলো রুহামা ও বাইনাহুম আশিদ্দা ও আলাল কুফার। এই গুণের কারণে সাহাবায়ে কেরাম পুরা পৃথিবীকে তারা শাসন করতে পেরেছে। এই কারণে সাহাবায়ে কেরাম দিনের সব কাজে সামনে থেকেছে। আমরা ইনশাআল্লাহ দিনের সব কাজে সামনে থাকবেন, রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? সামনে যেহেতু থাকবেন সবাই ওয়াদা করেছেন, যারা একটু আশপাশে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করব যে আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের একটা শ্রেষ্ঠতম মাদ্রাসা, দেওভোগ মাদ্রাসা। আমি মাদ্রাসা সম্পর্কে একটা কথা বলবো, একটু পরে বলবো, বাকি একটা অনুরোধ করব যারা একটু আশপাশে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে একটু ভিতরে এসে বসে গেলে ভালো হয়। দেওভোগ মাদ্রাসা সম্পর্কে একটা অজানা ইতিহাস আপনাদেরকে আমি বলবো যে আপনারা জানেন পৃথিবীর মধ্যে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য থেকে বড় একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম হইল দারুল উলুম দেওবন্দ। নাম শুনেছেন সবাই? দারুল উলুম দেওবন্দ সাধারণ কোন প্রতিষ্ঠান না। দারুল উলুম দেওবন্দ সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান এর রূপরেখা দিয়েছেন, যে প্রতিষ্ঠান কোথায় হবে, স্বয়ং এই কোথায় হবে স্থানটাকে লাঠি দিয়ে মার্ক করে সীমানার এরিয়া দেখিয়ে দিয়েছেন। পৃথিবীর কোন সাধারণ ব্যক্তি না, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহিকে দারুল উলুম দেওবন্দ কোথায় প্রতিষ্ঠিত হবে সেই দারুল উলুম দেওবন্দের সীমানা লাঠি দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ হল যদি আজ না থাকতো, এই উপমহাদেশের মুসলমানরার মাথায় টুপি থাকতো কিনা সন্দেহ আছে। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তাবলীগের প্রতিষ্ঠাতা, তিনি কোথাকার সন্তান? দারুল উলুম দেওবন্দের সন্তান। দারুল উলুম দেওবন্দের।
সন্তানরা পৃথিবীর কতটুকু পৌঁছেছে কি আপনারা জানেন? আল্লামা তকি উসমানী, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় আলেম, বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেম, দুই হাজার বিশ সালে জর্ডানের একটা রিপোর্ট এসেছে, পৃথিবীর প্রভাবশালী পাঁচশো জন ব্যক্তির নাম, পৃথিবীর প্রভাবশালী পাঁচশো জন ব্যক্তির নামের প্রথম নাম্বার নাম যার, তার নাম হলো আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, পাকিস্তান বাড়ি, ওনার নাম প্রথম। আর দ্বিতীয় নম্বরে হলো সৌদি আরবের বাদশাহ, তৃতীয় নম্বরে হলো তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের নাম। অর্থাৎ আল্লাহ তাআলা দুনিয়াতেই দেখিয়ে দিয়েছেন যে তোমরা রাষ্ট্রপ্রধান হতে পারো, তোমাদের তোমাদের কাছে রাষ্ট্রের সিংহাসন থাকতে পারে, কিন্তু আজকে পর্যন্ত যারা এলেম শিখবে, কোরআনের এলেম শিখবে, আমি আল্লাহ এদেরকে দুনিয়াতেই সিংহাসন ছাড়া বাদশাহ আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিব। তকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া তিনি পুরা দুনিয়া ঘুরেছেন, পুরা দুনিয়া ভ্রমণ করেছেন। তিনি কিতাব লিখেছেন জাহানে দিদা, দুনিয়া মেরে আগে, সফর দর সফর, তিনটা সফরনামা তিনি লিখেছেন। একটা সফরনামায় তিনি বলেছেন, আমি পুরা পৃথিবীর সর্বশেষ পূর্ব দিকের যে দ্বীপ রয়েছে সেই দ্বীপেও আমি গিয়েছি। পূর্ব পুরা পৃথিবীর পশ্চিমাংশে যেখানে আমেরিকার পশ্চিমাংশ, সেখানে আমি গিয়েছি। পুরা পৃথিবীর দক্ষিণে নরওয়ে পার হয়ে নরওয়ে পার হয়ে একটা দ্বীপ আছে যেখানে জাহাজ দিয়ে যেতে হয়, সেখানেও আমি গিয়েছি। এবং পৃথিবীর দক্ষিণ অঞ্চল দক্ষিণ আফ্রিকাতে আমি গিয়েছি। এবং তিনি এটা বলেছেন, আমি নরওয়ে পুরা পৃথিবীর সর্বশেষ স্থান যেখানে উত্তর দিকে, আমি সেখানে গিয়ে আমি সেখান থেকে জাহাজ দিয়ে আরো দূরে একটা দ্বীপে গেলাম, যে দ্বীপের মধ্যে কোনো মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, শুধু দিনের বেলা কিছু মানুষ ঘোরাফেরা করতে যায়, দেখতে যায়। এই দ্বীপে আমি একটু ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার পরে মানুষে বলল যে এখানে কেউ থাকে না, সকালবেলা যায় সন্ধ্যাবেলা আসে, তবে এটা হলো পুরা পৃথিবীর সর্ব উত্তর স্থান, এর উত্তরে আর কিচ্ছু নাই, শুধু সাগর আর সাগর। আল্লামা তকি উসমানী বলেন, আমি পুরা পৃথিবীর সেই উত্তর প্রান্তে গিয়ে দেখেছি কয়েকটা মানুষ লাইন ধরে হাঁটতেছে, এদের মাথায় টুপি। আমি জিজ্ঞাসা করলাম তারা কারা? উত্তর আসলো, তারা হলো তাবলিগ জামাতের লোকেরা। সুবহানাল্লাহ। তকি উসমানী বলেন, যদি আজকে আল্লাহ তাআলা দারুল উলুম দেওবন্দের কারণে পুরা পৃথিবীর যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, সর্ব উত্তর স্থান, আল্লাহ তাআলা দারুল উলুম দেওবন্দের বরকতে আল্লাহ তাআলা পৃথিবীর উত্তর যেখানে বাড়ি নাই, ঘর নাই, সেই নরওয়ের দ্বীপের মধ্যে পর্যন্ত আল্লাহ তার দ্বীনকে পৌঁছিয়ে দিয়েছেন।
যেটা বলছিলাম, সেই দারুল উলুম দেওবন্দ পুরা পৃথিবীর মধ্যে আমেরিকা, ইউরোপ সহ উপমহাদেশে এমন লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ না থাকলে হইতো না। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুদরতি ইশারার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের যে দেওভোগ মাদ্রাসা, দেওভোগ মাদ্রাসার সাথে দেওবন্দ মাদ্রাসার একটু মিল আছে। দেও শব্দটা তো মিল আছে, বাকি এই মিল রাখলাম, আসল মিলে আসেন। দেওভোগ মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম হল শাইখুল ইসলাম, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশের গর্ব, সুদূর চট্টগ্রাম থেকে আগত হযরত মাওলানা রেজাউল করিম ইসলামাবাদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি অনেক কষ্ট করে এই দেওভোগ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। উনি নিজে একটা বই লেখছেন, দারুল উলুম দেওবন্দ পরিচিতি ও ইতিহাস। এই বইয়ে তিনি লেখেন, আমি সিলেটের আসামে এতেকাফ করতেছিলাম, আর এতেকাফের মধ্যে যে আলেম এতেকাফের নেতৃত্ব দিচ্ছিলেন তার তিনি ছিলেন শাইখুল আরব ওয়াল আজম, রসুলের বংশধর, রসুলের বংশধর এ আমাদের মাতার সেরে তাজ আকাবির দেওবন্দের উজ্জ্বল নক্ষত্র শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। রেজাউল করিম ইসলামাবাদী রহমাতুল্লাহ আলাইহি দেওভোগ মাদ্রাসার ইতিহাসে লিখেছেন, আমি একদিন স্বপ্নে দেখলাম একজন বুজুর্গ আমাকে বলতেছেন, মাওলানা রেজাউল করিম আপনি নারায়ণগঞ্জে যান, গিয়ে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আল্লাহু আকবার। উনি বলেন, আমার বাড়ি চট্টগ্রাম, আর এখন বর্তমানে এতেকাফে আছি বাংলাদেশের, এক সময় এখন বাংলাদেশের সিলেট, আর আগে ছিল এটা ইন্ডিয়ার আসামে, তো ওই অঞ্চলটা আসামে ছিল। তিনি বলতেছে, আমি আছি আসামে, আমার বাড়ি চট্টগ্রামে, নারায়ণগঞ্জ নামটা ছাড়া আমি এলাকা কিচ্ছুই চিনি না। কিন্তু এক আল্লাহর ওলি আমাকে বলছেন যে রেজাউল করিম তুমি যাও, তুমি নারায়ণগঞ্জে গিয়ে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করো। এই কথা যখন তিনি আমাকে বললেন, তখন আমার পাশেই তো ছিল রসুলের বংশধর হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। আমি হযরতের কাছে গিয়ে বললাম, হযরত, রাত্রের বেলা আমি স্বপ্নে দেখেছি রসুল আমাদের এক বুজুর্গ আমাকে বলছেন যে তুমি নারায়ণগঞ্জে গিয়ে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করো। আল্লাহু আকবার। দারুল উলুম দেওবন্দ এর মতো দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দারুল উলুম দেওবন্দকে প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন রসুলের বংশধর শাইখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দারুল উলুম দেওভোগ মাদ্রাসা একটা ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। শুধু দেওভোগ মাদ্রাসা না, বাংলাদেশের যত কওমি মাদ্রাসা আছে সবগুলোই পুরা দুনিয়ার মধ্যে ব্যতিক্রম ধর্মী একটা শিক্ষা প্রতিষ্ঠান।
কিভাবে? অনেকে বলে যে এই আধুনিক দুনিয়ার মধ্যে কওমি মাদ্রাসার দরকারটা কি? অনেক অনেক নাস্তিক আছে, অনেক বামপন্থী আছে, অনেক শাহবাগী আছে, এরা বলে যে এই দুনিয়ার মধ্যে এত আধুনিক দুনিয়া হয়েছে, কই কওমি মাদ্রাসা থেকে তো কোনো বিমান বানানো হয় নাই, কওমি মাদ্রাসা থেকে তো কোনো ডাক্তার হয় নাই, কওমি মাদ্রাসা থেকে তো কোনো ইঞ্জিনিয়ার হয় নাই, কওমি মাদ্রাসার দরকারটা কি? আরে আশ্চর্য কথা, এক সময় ইতিহাস বলে এই দুনিয়াতে ইসলামী শিক্ষাই ছিল শিক্ষা। যখন ইউরোপের লোকেরা পোশাক পরিধান করতে হবে সেই বুদ্ধিটা যখন তাদের মাথায় ছিল না, তখন দুনিয়াতে এই ইসলামী শিক্ষা ছিল দুনিয়ার আসল শিক্ষা। এবার আসেন যেটা বলছিলাম, কওমি মাদ্রাসা, এই যে আলহামদুলিল্লাহ অনেক কওমি মাদ্রাসা, বলে যে কওমি মাদ্রাসার দরকারটা কি? বলে যে কওমি মাদ্রাসা থেকে ডাক্তার কেন তৈরি হয় না, কওমি মাদ্রাসা থেকে ইঞ্জিনিয়ার কেন তৈরি হয় না, কওমি মাদ্রাসা থেকে বিজ্ঞানী কেন তৈরি হয় না? আমরাও প্রশ্ন করব, তাহলে কওমি মাদ্রাসা থেকে ডাক্তার তৈরি হয় না, তাহলে মেডিকেল এই বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তার তৈরি হয়। আমরাও প্রশ্ন করব, তাহলে মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে কেন আলেম তৈরি হয় না? আমরা প্রশ্ন করব, তাহলে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় থেকে, প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে কেন আলেম তৈরি হয় না? তোমাদের যেই জবাব আমাদের সেই জবাব, ঠিক না বেঠিক? যদি তারা বলেন ডাক্তারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, সেখান থেকে ডাক্তার পাশ হওয়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য আলেম হওয়া এখানের উদ্দেশ্য না, আমরাও বলবো কওমি মাদ্রাসা থেকে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে আলেম তৈরি হওয়ার জন্য, ডাক্তার তৈরি হওয়ার জন্য না। এবং আমরা বলতে পারি এই কওমি মাদ্রাসা থেকে দেহের ডাক্তার তৈরি হয় না, কিন্তু রুহের ডাক্তার তৈরি হয়। কি বলেন? আজকে আমাদের মাঝে তাশরিফ আনবেন এই নারায়ণগঞ্জ সহ পুরা বাংলাদেশের তৌহিদি জনতার রাহবার পীরে কামেল আল্লামা আবু সাইদ দামাত বারাকাতুহুল আলিয়া পীর সাহেব ফুলসুয়া। ওনার কাজ কি? উনি হলেন কলবের ডাক্তার। উনি কোন জায়গা থেকে পাশ করেছেন? বাংলাদেশ ঢাকা মেডিকেল থেকে। কি বলেন? উনি তো ঢাকা মেডিকেল থেকে পাশ করে নাই, কওমি মাদ্রাসা থেকে পাশ করেছে। তাহলে বোঝা গেল তোমাদের ওই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে দেহের ডাক্তার, আর কওমি মাদ্রাসা থেকে পাশ করে রুহের ডাক্তার, ঠিক না বেঠিক? সুতরাং বলে যে কওমি মাদ্রাসার দরকারটা কি? আমরা বলবো পুরা পৃথিবীর মধ্যে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, অনেক বিশ্ববিদ্যালয় আছে, বা আলিয়া সরকারি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি পুরা পৃথিবীর মধ্যে কওমি মাদ্রাসার চেয়ে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান আর একটাও হইতে পারে না। আমরা বলছি না যে কলেজ বিশ্ববিদ্যালয়ের দরকার নাই, কলেজ বিশ্ববিদ্যালয় খারাপ, সেটা কখনো বলছি না, সেটারও প্রয়োজন আছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে উভয়টা এলেম, দ্বীনি এলেম যেমন প্রয়োজন, দুনিয়ার এলেমও দরকার। আমরা আলেম ওলামারও তো অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাই, সুতরাং ডাক্তারের কাছে আমরাও যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো সিঙ্গা লাগাইছেন, চিকিৎসা করেছেন, হিজামা করেছেন। সুতরাং চিকিৎসা করা, ডাক্তারের কাছে যাওয়া এটাও সুন্নাত। তবে সবচেয়ে উত্তম হলো এই কোরআনের শিক্ষা। আপনারা জানবেন পুরা পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, কসম করলে কসম ভঙ্গকারী হব না, পুরা পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবচেয়ে বেশি আল্লাহর ইবাদত বন্দেগী হয় কওমি মাদ্রাসায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে পারি পুরা পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবচেয়ে বেশি রসুলের সুন্নতের ইত্তেবা করে কওমি মাদ্রাসা। আমরা বলতে পারি পুরা পৃথিবীর মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে একশো ভাগ মাদক মুক্ত, মদ গাঁজা মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো কওমি মাদ্রাসা। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি পুরা দুনিয়ার মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য থেকে শিক্ষকের সবচেয়ে বেশি সম্মান করে সেই কওমি মাদ্রাসায়। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখেছি আমরা শিক্ষকের শার্ট টেনে ছাত্ররা ছিঁড়ে ফেলেছে, সেই দৃষ্টান্ত আমরা দেখেছি। কিন্তু কওমি মাদ্রাসার মধ্যে উস্তাদের জুতা সোজা করাকে ছাত্ররা নিজের সৌভাগ্য মনে করে। এই জন্য আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি পুরো পৃথিবীর মধ্যে যত শিক্ষা ব্যবস্থা আছে সবচেয়ে বেশি উস্তাদের সম্মান করে এই কওমি মাদ্রাসার মধ্যে। শুধু কি তাই, চ্যালেঞ্জ করে বলতে পারি পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি মেহনত করে আর কষ্ট করে আর পরিশ্রম করে কওমি মাদ্রাসার ছাত্ররা। আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি, যখন কলেজ বিশ্ববিদ্যালয় বা কলেজের মধ্যে হাই স্কুল থেকে যখন পাশ করে যখন মেট্রিক পরীক্ষা দেয়, দেওয়ার পরে দেখা যায় কলেজে বেশি না গেলেও চলে, মাঝে মধ্যে গেলেও চলে, কিন্তু কওমি মাদ্রাসায় ওই যে আপনার মেট্রিক সমমান হলো কাফিয়া, কাফিয়া থেকে দাওরে হাদিস মাস্টার্স পর্যন্ত উঠতে আরো পাঁচ বছর লাগে, কিন্তু একটা ক্লাসও মিস দিতে পারে না, সাতটা ক্লাসের একটাও মিস দিতে পারে না, এক ঘন্টা অনুপস্থিত থাকতে পারে না। অর্থাৎ পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা দীক্ষার জন্য মেহনত করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠান, সেটার নাম হলো কওমি মাদ্রাসা। আপনি যদি বলেন এটা একটু আমাকে হাতে নাতে দেখান, দেখানোর প্রয়োজন নাই। আপনি রাত্রে তিনটার সময় একদিন ঘুম থেকে জাগ্রত হবেন, জাগ্রত হয়ে দেওভোগ মাদ্রাসায় আসবেন, এসে এই দুতলায় এই তিনতলার দিকে একটু তাকাবেন, দেখবেন সবগুলো লাইট জ্বালানো এবং সব ছাত্র স্বয়ং আল্লাহ পাকের কালাম মুখস্থ করতেছে। বাংলাদেশের মধ্যে মানুষ এখন একটা বদ অভ্যাস হয়েছে, ঘুমের বদ অভ্যাস। ঘুমায় ঘুম থেকে উঠতে উঠতে সকাল বারোটা, কিন্তু আলহামদুলিল্লাহ রাত তিনটার সময় শীতের কোন কোনে শীতের মধ্যে কোন কোনে শীতের মধ্যে ঘুম থেকে উঠে ওযু করে এই ছোট ছোট নাবালেক কওমি মাদ্রাসার ছাত্র যদি কোনোদিন উস্তাদের ডাক নাও দেয় ঘুম থেকে, নিজের দায়িত্বে ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন নিয়ে বসে যায়। সুতরাং আমরা বলতে পারি কওমি মাদ্রাসা সেই শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে তার ছাত্ররা সবচেয়ে বেশি পড়াশোনা করে। আপনি কোন দিক দিয়ে কওমি মাদ্রাসাকে পিছনে ফেলবেন? আমলের দিক থেকে সম্ভব না, এই পড়াশোনার দিক থেকে সম্ভব না, আমল আখলাকের দিক থেকে সম্ভব না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বুকে হাত রেখে বলতে পারি, পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা মা বাবাকে সম্মান করে এবং উস্তাদকে সম্মান করে, সেটার নাম হলো কওমি মাদ্রাসা। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, এখানে যারা উপস্থিত আছেন সবাই কওমি মাদ্রাসাকে মহব্বত করেন ইনশাআল্লাহ, দেওভোগ মাদ্রাসাকে মহব্বত করেন। এই জন্য আপনাদের সন্তানদেরকে আপনারা দেওভোগ মাদ্রাসায় সহ অন্যান্য মাদ্রাসায় ভর্তি করেছেন। আমরা একটা পরামর্শ রাখবো, একটা আবেদন রাখবো, আপনার সন্তানকে দিন শিক্ষা দেন, দিনের শিক্ষা দেন, দিনই শিক্ষা দেন। ছোট্ট একটা ঘটনা বলি। এই বছরই এক বন্দে আমরা বান্দরবন সফরে গিয়েছিলাম অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য। সেনাবাহিনীর একজন অফিসার আমাদেরকে খুব সহযোগিতা করেছে। তো তিনি আমাদেরকে বলতেছে যে হুজুর, আমি তাবলিগ জামাত আসলে আমাদের অনেক ভালো লাগে, আমি অনেক সহযোগিতা করি। আমরা বললাম অনেকে তো সহযোগিতা করে না, আপনি করেন কেন? বলতেছে হুজুর, আমি ছোট থাকতে কওমি মাদ্রাসায় পড়েছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে ইনশাআল্লাহ আযানের পর নামাজ হবে, জামাতের সাথে নামাজ হবে, মসজিদে ইনশাআল্লাহ জামাতের সাথে।